Yes, thank you.
CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাকলিয়া থানা যুবদলের উদ্যোগে সুবিধা বঞ্চিত শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ।
Thank you. Thank you. Thank you.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে নগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ ভাইয়ের পক্ষ থেকে বাকলিয়া থানা যুবদলের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
Yes, thank you.
Jubodal নেতা মোহাম্মদ দিদারের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা শাহজাহান, আসিফুল হক জিকু, এন আলম, খোরশেদ চৌধুরী, ফরহাদ হোসেন, মোহাম্মদ গিয়াসউদ্দিন মনি, সাইফুল ইসলাম, মোহাম্মদ আজমির, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ পারভেজ, হাসান মাহমুদ, মোহাম্মদ আব্বাস উদ্দিন, মোহাম্মদ ইমন। শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণের সময় বক্তারা বলেন,
আমি যেহেতু বর্তমান তারেক রহমানের জন্য, খালেদার জন্য সবাই একটু দোয়া করবেন, শাহেদ ভাইয়ের জন্য একটু বেশি বেশি করে সবাই দোয়া করবেন। আমি
সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। আমরা আপনাদের সন্তান, আপনাদেরই ছেলে, আপনাদেরই পাড়ার ছেলে, তাই আপনারা
অসহায় দুস্থদের মাঝে ছিলাম এবং বর্তমানেও আছি। এবং আমাদের যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহেদ ভাইয়ের নির্দেশনায়
সাবেক সাধারণ বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ ভাইয়ের নির্দেশনায় আজ কম্বল বিতরণ উপস্থিত।
এদেরকে একত্রিশ দফা লালন করে সামনের দিকে এগিয়ে যেতে এগিয়ে যেতে হবে। একত্রিশ দফা যদি আমরা পুরোপুরিভাবে বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশ
যুবদল, ছাত্রদল এবং থানা পর্যায়ে যে সমস্ত নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন এবং অত্র এলাকার যারা
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা এদেশের ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তারা আরও বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মতোই বিএনপিকে চাঁদাবাজ দখলদারের দল হিসেবে দেখাতে অতিরঞ্জিত প্রচারণা চলছে। বিএনপি জনগণের দল, সুতরাং মিথ্যা অপবাদ দিয়ে কোনো লাভ হবে না।
বিশেষ করে আল্লাহ জিয়াউর রহমানের কবর পৌঁছে দেন আল্লাহ, তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত দান করেন আল্লাহ। তার ছেলে আরফাতুর রহমান কুকু ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত শান্তির ঘুম আরামের ঘুম রাখেন ইয়া আল্লাহ। মদিনা মুনাওয়ারার সাথে সুসম্পর্ক পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রহিম, বিশেষ করে আল্লাহ খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ বিশেষ জমিনে তাদের তাকে শেফায়ে কামেলা কুল্লিয়া আজলা আতা ফরমাই আল্লাহ। রুকুর মধ্যে, দুয়ার মধ্যে, দাবার মধ্যে শেফা তাসির পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ তার ছেলে আল্লাহ যে ইন্তেকাল আফরাদুন কোকো তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত দান করেন আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রহিম আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহ তো মাফ করে দেন আল্লাহ। হজ বাইতুল্লাহ জিয়ারত মুস্তাফা নসিব করেন আল্লাহ। আল্লাহ যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আরো দীর্ঘ হায়াত দান করে যাতে মানুষের জনগণের সেবা করতে পারার মতো সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহ তো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা কষ্ট করতেছি আল্লাহ আমাদের যারা সামনে আছে মা বোনেরা আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ এই দেশের মধ্যে আবার যাতে আল্লাহ বিএনপি ক্ষমতা আসতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যত বাধা বিঘ্ন আপনি দূর করে দেন আল্লাহ। এরকম।